ভুয়ো হুমকি ফোনে দিল্লি থেকে বারাণসীগামী ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক ছড়ালো। আজ ভোর 5টা 4 মিনিটে বারাণসীর উদ্দেশ্যে যাত্রা শুরু করার কথা ছিল এই বিমানটির, কিন্তু সেটিতে বোমা রাখা আছে বলে দিল্লি বিমানবন্দরে হুমকি ফোন আসে। তড়িঘড়ি যাত্রীদের নামিয়ে বিমানটিকে বিমানবন্দরের এক প্রান্তে নিয়ে যাওয়া হয়। বিমানবন্দরের নিরাপত্তা এজেন্সি বিমানে তল্লাশি চালায়। খবর পেয়ে বিমানবন্দরে আসে বম্ব ডিসপোজাল স্কোয়াডও। তল্লাশিতে অবশ্য কিছুই মেলেনি, শুধু বোমা লেখা একটি টিস্যু পেপার পাওয়া গেছে। ভুয়ো হুমকি ফোনে দিল্লি থেকে বারাণসীগামী ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক ছড়ায়। আজ ভোর 5টা 4 মিনিটে বারাণসীর উদ্দেশ্যে যাত্রা শুরু করার কথা ছিল এই বিমানটির, কিন্তু সেটিতে বোমা রাখা আছে বলে দিল্লি বিমানবন্দরে হুমকি ফোন আসে। যাত্রীদের তড়িঘড়ি নামিয়ে আনা হয় বিমানটি থেকে এবং বিমানটিকে বিমানবন্দরের এক প্রান্তে নিয়ে যাওয়া হয়। তল্লাশি চালানো হয়, যদিও শেষ পর্যন্ত কিছু পাওয়া যায়নি। বোমা লেখা একটি টিস্যু পেপার পাওয়া গেছে।
ভোটের আগে মিনাখায় বাঁধে ফাটল নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক বিতর্ক। তৃণমূল ইচ্ছে করে বাঁধ কেটে দিচ্ছে বলে অভিযোগ বিজেপির। বাঁধ কাটার পরে সেই বাঁধ মেরামতি করে মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ গেরুয়া শিবিরের। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
বিভিন্ন এলাকায় সেখানে নদীর বাঁধ কেটে সাধারণ লোককে বিপদে ফেলে তাদেরকে শেল্টার দেওয়ার নাম করে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছে তৃণমূল আর সঙ্গে পুলিশ।
আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রামটাকে বাঁচানো। এখানে কেউ যদি বিজেপি কোনো অন্য কোনো শরিক দল যদি এখানে অভিযোগ দেয়, সেটা ভিত্তিহীন অভিযোগ।
ঝড়ের দাপটে নুয়ে পড়ছে গাছ, উত্তাল হয়ে উঠেছে মিনাখাঁর বেতনি নদী। প্রবল বেগে পারে আছড়ে পড়ছে জল। চৈতল গ্রাম পঞ্চায়েতের উত্তর আখড়াতলায় বাঁধে দেখা দিয়েছে একাধিক ফাটল। সেখান দিয়ে হু হু করে গ্রামে ঢুকছে বেতনি নদীর জল। এই পরিস্থিতিতে বাঁধ মেরামতিতে এগিয়ে আসতে হয়েছে গ্রামবাসীদেরই, কারণ একটু দেরি হলেই যে তাদের সব শেষ হয়ে যাবে। জলের তলায় চলে যাবে প্রায় ২০০০ মানুষের সর্বস্ব। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে এই রাজ্যের উপকূলবর্তী এলাকার একাংশ। নদীর জলের চাপে একাধিক বাঁধে ফাটল দেখা দিয়েছে। চৈতল গ্রাম পঞ্চায়েতের উত্তর আখড়াতলায় বাঁধও তার মধ্যে একটি। বাঁধে ফাটল দেখা দিতেই খবর দেওয়া হয় সেচ দপ্তরে, কিন্তু জলের চাপ বাড়তে থাকায় আর সেচ কর্মীদের জন্য অপেক্ষা করতে পারেননি গ্রামবাসীরা। বাঁধ মেরামতির কাজে ঝাঁপিয়ে পড়েন তাঁরাই।
বিভিন্ন এলাকায় সেখানে নদীর বাঁধ কেটে সাধারণ লোককে বিপদে ফেলে তাদেরকে শেল্টার দেওয়ার নাম করে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছে তৃণমূল আর সঙ্গে পুলিশ, এবং সেখানে নিয়ে গিয়ে তাদের মগজধোলাই করা হচ্ছে। তৃণমূল তাদের হাত বুঝতে পেরে এইরকম অন্যায়, এরকম নির্মম ব্যবস্থা নিচ্ছে যাতে মানুষ বিপদে পড়ে ওদের কাছে যায়।
আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রামটাকে বাঁচানো। এখানে কেউ যদি বিজেপি কোনো অন্য কোনো শরিক দল যদি এখানে অভিযোগ দেয়, সেটা ভিত্তিহীন অভিযোগ। আমার এখানে কোনো টিএমসি বিজেপি না, সমস্ত গ্রামের মানুষ এসে আমাদের হেল্প করে এবং পার্শ্ববর্তী গ্রামের সমস্ত মানুষ হেল্প করেছে আমাদের।
ফি বছর ঘূর্ণিঝড় এলেই গ্রামের মানুষের বুক কাঁপে, এই বুঝি বাঁধ ভেঙে ভাসিয়ে নিয়ে গেল সবকিছু। ১ জুন বসিরহাটে ভোট, তার আগে এই বাঁধ নিয়েই জোর তরজা শুরু করেছে বিজেপি তৃণমূল। তরজা তো হলো, কিন্তু কংক্রিটের বাঁধ কি কোনোদিন হবে? সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।